আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি।
আসসালামু আলাইকুম।
নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার বাবু আজকে আমাদের যে ছাদের গাছ আছে সেই গাছগুলোতে টবে পানি দেবে, সেই পানির ভিডিও, সে কিভাবে পানি দেয় আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সো thank you বন্ধুরা, let's go. আব্বু, আমরা কোথায় পানি দেবো?
গাছে।
কোন গাছে পানি দেবো?
কোনটা?
এই যে এইগুলোতে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
এইগুলাতে।
এই যে আমাদের এই ট্যাঙ্কিতে পানি, এই পানি এখন তাহমিদ এই যে দেখুন উঠালো, উঠাই এই যে নিয়ে যাচ্ছে। প্রথমে এই কমলা গাছে দিবে, দাও। বাহ, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, পানি দিচ্ছ আব্বু? এদিকে তাকাও, তুমি কি পানি দিচ্ছ গাছে? আচ্ছা যাও, আরো দাও। হ্যাঁ হয়েছে, সাবাস। আস্তে আস্তে যাও, এই পাশে, এই পাশে, এই যে গাছ, এই যে, সাবাস। এটা হচ্ছে আমাদের সে বড়ই গাছ, সাবাস। এটা হচ্ছে ডালিম গাছ, ডালিম গাছে পানি দেওয়া শেষ। এরপরে আর একটা লেবু গাছ আছে, এগুলো হচ্ছে চায়না লেবু, চায়না লেবু গাছ। এবার সে চায়না লেবু গাছে পানি দেবে বলে নিয়ে আসতেছে, ওই যে দেখুন। আচ্ছা, তার আগে ড্রাগন গাছে দিয়ে দাও। হ্যাঁ সাবাস, ড্রাগন গাছে দিয়ে দিল। ডালিম গাছে পানি দেবে। ও প্রথমে সে ড্রাগন গাছে দিয়ে নিচ্ছে, দেওয়ার পরে ডালিম গাছে দেবে। এই যে দেখুন, এ হচ্ছে আমাদের ড্রাগন গাছ। এটা হচ্ছে মালটা, মালটা গাছ, এটাতে পানি দেওয়া শেষ তার। এটা হচ্ছে আমাদের কাগজি লেবু, কাগজি লেবুর গাছ এটা।
যে আবারও পানি নিয়ে আসতেছে। এবার সে কোথায় পানি দেবে জানেন? এবার সে পানি দেবে এই যে চায়না লেবু গাছ, ঠিক আছে? বাস, এটাতে দেওয়া শেষ। এরপরে এটাতে দিতে হবে, এটাতে দিবে। এর জন্য সে পানি আনতে গেছে। ওই যে দেখুন পানি নিয়ে আসতেছে। এটাতে আস্তে, ওই পাশে যেয়ে দাও। হ্যাঁ। বাস, আর কোনটা বাকি? যে সে আবারও পানি নিয়ে আসতেছে। আসো বাবু, আসো, আসতেছে। সাব্বাস, আমাদের পানি দেওয়া কমপ্লিট। আবু, পানি দেওয়া শেষ? সব কয়টা গাছে দেছো? এদিকে তাকাই বলো, সব কয়টা গাছে পানি দেছো? সব কয়টাতে দেছো? আচ্ছা, ঠিক আছে। তাহলে তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সো thank you বন্ধুরা, আল্লাহ হাফেজ।